সবাই কেমন আছেন? Rupa Mondal এর চ্যানেলে সবাইকে স্বাগত। আর এক নতুন ভিডিও নিয়ে হাজির হলাম তোমাদের সামনে। আগের দিন দেখিয়েছি বরবটিতে মাটি দেওয়া, তো ওষুধ দেওয়া।
হুম।
আজকে আমি চলে এসেছি বরবটি তুলতে।
চোখ ছেড়ে বুঝেছ?
দেখো আমার বরবটি গাছে ফুল ফুল ধরন চলে এসেছে। তো প্রথম দিন বরবটি তুলছি, খুব একটা বরবটি হবে না প্রথম দিন।
পারবি তোর মার কোলের থেকে এ করতে? না করলেও ভাদ্র মাস শেষা শেষ।
তো বন্ধুরা, এটা পঁয়তাল্লিশ দিনের বরবটি। তো পঁয়তাল্লিশ দিনের বরবটি তুলছি। বরবটি তিন তারি মতন হয়েছে।
কোন রিয়ার? আমাদের রিয়া।
তো তোমাদের বরবটি কেমন হয়েছে কমেন্ট অবশ্যই জানাবা। আর আমার পরিবারের সদস্য খুবই কম, তো একটু সাপোর্ট করো প্লিজ। আমার ভিডিওগুলো সবাই প্রত্যেকেই দেখো। আমি অনেক কষ্ট করি, কষ্ট করে তো ভিডিও বানাতে হয়, এমনিও কষ্ট করতে হয়। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো।